আসসালামু আলাইকুম, শরীফ কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আর আপনাদের সঙ্গে আছি আমি ফয়সাল শরীফ। আজকে আমার রেসিপি হচ্ছে পটেটো বল কারি। প্রথমে আমি কতগুলো সেদ্ধ আলু নিয়েছি। এখন আলুগুলো থেকে আমি ছোলা ছাড়িয়ে নেব। আমার সবগুলো আলু ছিলিয়ে নেওয়া শেষ। এখন আমি আলুগুলোকে ভালো করে ম্যাশ করে নেব। এখন আলুর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, দিয়ে দেব চিলি ফ্লেক্স। এখন দিয়ে দেব 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এখন ভালো করে হাত দিয়ে মেখে নেব। এখন দিয়ে দেব অল্প একটু সরিষার তেল। এখন আমার আলুর ডো সম্পূর্ণ প্রস্তুত। এখন আমি এই আলু দিয়ে বল তৈরি করে নেব। এখন আলুর ডো থেকে আমি অল্প অল্প করে নিয়ে বল তৈরি করে নেব। প্রয়োজনে হাতে একটু তেল মেখে নেব যাতে ভালো মতো বলটা তৈরি করা যায়। ছোট ছোট সাইজের বল তৈরি করে নেব। প্রত্যেকটা একই সাইজের যেন হয় সেদিকে খেয়াল রাখতে হবে। আমার একে একে সবগুলো বল বানানো শেষ। প্রথমে গ্যাস জ্বালিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দেব। ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব সয়াবিন তেল। এখন ফ্রাই প্যানের মধ্যে পটেটো বলগুলোকে একে একে ভেজে নেব। ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে একটু উল্টে পাল্টে ভেজে নেব। উল্টে পাল্টে সবগুলো ভালো করে ভেজে নেব যেন প্রতি পাশ ভালো মতো এরকম একটু হালকা হালকা বাদামি দাগ হয়। আমার পটেটো বলগুলো হালকা করে ভেজে নেওয়া শেষ। এখন আমি উঠিয়ে নেব।
এখন একই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেবো আরও একটু সয়াবিন তেল। এখন ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ বাটা, দেবো রসুন বাটা, কাঁচামরিচ বাটা। এখন এর সাথে দিয়ে দেব কালো সর্ষে, সাদা সর্ষে এবং কালো জিরা বাটা। আমি একসাথে পেস্ট করে নিয়েছি। এখন দিয়ে দেবো হাফ চা চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিলে একটা অন্য রকমের ঘ্রাণ আসবে। দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়া, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। সব উপাদান দিয়ে ভালো মতো কষিয়ে নেব। দিয়ে দেবো হাফ চা চামচ মরিচ গুঁড়া, কালারের জন্য মরিচ গুঁড়া দিয়ে দেবো। আবার একটু পানি দিয়ে দেবো। ভালো মতো মশলা কষানো আমার প্রায় শেষ। এখন আমি পটেটো বলগুলোকে এর মধ্যে দিয়ে দেব। পটেটো বলগুলোকে দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দেবো। মশলার সাথে দিয়ে পটেটো বলগুলোকে ভালো করে একটু ভুনে নেব। উপর থেকে পানি দিয়ে দেব। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। 5 মিনিট পরে ঢাকনাটাকে উঠিয়ে নেব। ঢাকনাটাকে উঠিয়ে ভিতরে একটু নাড়াচাড়া দিয়ে দেব। ভেজে রাখা জিরা, ধনিয়া এবং গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। আবার একটু নাড়াচাড়া দিয়ে দেব। আমার পটেটো বল কারি সম্পূর্ণ প্রস্তুত, নামিয়ে নেব। আমার পটেটো বল কারি সম্পূর্ণ প্রস্তুত। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। পটেটো বল কারি দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, অসাধারণ।